আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন বিষয়ভিত্তিক নির্দেশনা নিয়ে আলোচনা। তো তোমাদের কোন অধ্যায়টা কতটুকু পড়তে হবে এবং কত পেজ পর্যন্ত পড়তে হবে এবং সেখান থেকে প্রশ্ন দেওয়া হবে এবং তোমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে তোমাদের পরীক্ষার প্রশ্ন কেমন হবে এবং কি ধরনের হবে সে সম্পর্কে নিয়ে আলোচনা। তো তোমরা প্রথমেই বাইনারি সংখ্যার গল্প এই অধ্যায়টা পড়তে হবে একশো একচল্লিশ থেকে একশো ষাট পৃষ্ঠা। চলো বৃত্ত চিনি এই অধ্যায়টা পড়তে হবে একশো একষট্টি থেকে একশো আশি পৃষ্ঠা। বীজগাণিতিক রাশি উৎপাদক লসাগু এবং গসাগু একশো একাশি থেকে একশো নব্বই। নানা রকম আকৃতি মাপি এটা পড়তে হবে একশো একানব্বই থেকে দুশো চোদ্দ। বীজগাণিতিক রাশি সমীকরণ দুশো সাতাশ থেকে দুশো চল্লিশ এবং তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ দুশো একচল্লিশ থেকে দুশো ছেষট্টি। তো এটা আমাদের বিষয়। তো আমাদের শিক্ষণকালীন বিষয়টা আমরা পড়বো না, এটা স্কিপ করে যাব। তো তোমাদের যেটা প্রয়োজন আমরা সেটা দিচ্ছি তোমার। তো তোমাদের প্রশ্নের ক্যাটাগরি কেমন হবে সেটা দেখো। নৈবেত্তিক প্রশ্ন থাকবে পনেরোটি, সংক্ষিপ্ত এক কথা উত্তর থাকবে দশটি, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে তেরোটি, তেরোটাই দিতে হবে। রচনা প্রশ্ন উত্তর থাকবে দশটি এবং উত্তর দিতে হবে দশটি, পোর্ট নম্বর থাকবে ষাটটি। এ মিলিয়ে সরি এটা একটু সমস্যা আছে, তৈরি করতে ভুল করছে, হ্যাঁ। অর্থাৎ মোট প্রশ্ন থাকবে আমাদের দশটি, উত্তর দিতে হবে তোমাদের ষাটটি, এখানে লিখতে হবে ষাটটি। এবং প্রত্যেকটা প্রশ্নের আমাদের মান হচ্ছে সাত করে, হ্যাঁ। এখানে প্রত্যেক প্রশ্নের মান সাত এবং সাত সাত উনপঞ্চাশটা হবে এবং প্রত্যেক এই মিলিয়ে তোমাদের মোট ইয়া হবে একশো। ওকে, তো আমরা এই যে প্রশ্ন, আমরা এটা একটা সামষ্টিক মূল্যায়ন প্রশ্ন, এই প্রশ্ন বার্ষিক সামষ্টিক মূল্যায়ন প্রশ্ন, এটা একটা নমুনা প্রশ্ন। এই প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে না, কিন্তু এই প্রশ্ন মোতাবেক পরীক্ষায় আসবে। অর্থাৎ এই প্রশ্নকে একবার হুবহু কপি করা করবে না স্যারেরা, এই প্রশ্ন অনুপাতে তোমাদের প্রশ্ন তৈরি করবে। তো এই প্রশ্নটাকে যদি ভালোভাবে আত্মস্থ করো তাহলে আশা রাখি তোমরা যেভাবে পড়া হোক না কেন পারবে। তো এখানে বলছে একটি রম্বসের কর্ণদৈর্ঘ্য যথাক্রমে চব্বিশ সেন্টিমিটার আঠাশ সেন্টিমিটার হলে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো এই ধরনের প্রশ্ন থাকবে। তো তোমাদের প্রশ্নের উত্তরগুলো আমাদের শেষে ইনক্লুড করা আছে, তো এটা দেখিয়ে দেবো শেষের দিকে, কেমন। তারপর বলছে বৃত্তের পরিধি, দুই নম্বর প্রশ্ন। এরকম করে আমাদের সবগুলো প্রশ্ন দেখো, এই একটু দেখে নাও, এরকম করে সবগুলো প্রশ্ন আমাদের দেওয়া থাকবে এভাবে, যে পরিসংখ্যান কোনো পরিসংখ্যানের তিনশো ষাট ডিগ্রি অংশ হিসেবে উপস্থাপিত হলে তাকে কি বলা হয়। তারপর দেখো ছয় নম্বর বলছে সাতাশ সংখ্যাটির বাইনারি রূপ নিচের কোনটি। এভাবে আমাদের নৈবিত্তিক থাকবে, এরকম করে দেখো, এরকম করে নৈবিত্তিক থাকবে কয়টা, নৈবিত্তিক থাকবে আমাদের পনেরোটা।
ঠিক একইভাবে নৈমিত্তিক থাকবে পনেরোটা। তারপর এক কথা প্রশ্ন উত্তরগুলো দেখো, এক কথা প্রশ্ন উত্তর এরকম থাকবে যে দুই হাতে দশটা আঙ্গুল ব্যবহার করে বাইনারি পদ্ধতিতে কোন সংখ্যাটি পাওয়া যাবে। তারপর বলছে একটি রুবিক্স কিউবের ধার চার একক হলে এতে এক একক ধার বিশিষ্ট মোট কয়টি ছোট ঘনক থাকবে। তারপর বলছে আঠারো নম্বর দুইটি ক্রমিক সংখ্যার জোড় একটি এক্স হলে অপরটি কত হবে। তারপর উনিশ নম্বর বলছে এত এত রাশিদ্বয়ের লসাগু লেখো। তারপর বলছে একটি সামুদ্রিকের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সাত সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার হলে পরিসীমা কত অর্ধেক নির্ণয় করতে হবে। তো এরকম থাকবে আমাদের পনেরোটা, হ্যাঁ দশটা থাকবে, অর্থাৎ দশ পনেরো পঁচিশটা। তারপর খ বিভাগে থাকবে প্রত্যেকটা প্রশ্ন তেরোটা তেরোটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে দুই। তো এটাকে সংক্ষিপ্ত প্রশ্ন বলা হবে। একটি আয়তক্ষেত্র বাগানের দৈর্ঘ্য এত হলে এর দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে হবে। পাঁচ বিট ব্যবহার করে বাইনারি বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। একটি বৃত্তাকার পার্কের ব্যাস পরিধি পার্থক্য এত হলে পার্কটির ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। একটি সমবৃত্ত সমবৃত্ত ভূমিক বেলনের আয়তন এত ঘন সেন্টিমিটার, ভূমির ক্ষেত্রফল এত বর্গ সেন্টিমিটার হলে উচ্চতা নির্ণয় করতে হবে। তা বলছে দুটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল এত হলে এভাবে নির্ণয় করতে হবে, অর্থাৎ এটা আমাদের প্রশ্নের ধারা। তারপর দেখো দৃশ্যপট দশ থেকে দশটা থেকে পাঁচটি প্রশ্ন দিতে হবে, ষাটটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে দেখো উদ্দীপক থাকবে, উদ্দীপক থেকে ক নম্বর, খ নম্বর এবং গ নম্বর প্রশ্ন উত্তর দিতে হয়। আবার একটা উদ্দীপক থাকবে, সেখান থেকে কখনো দুটো প্রশ্ন উত্তর, কখনো তিনটা প্রশ্ন উত্তর আমাদের দিতে হবে। তা ডিপেন্ড করবে অঙ্কের ক্যাটাগরির উপর, কেমন। তারপর দেখো চার নম্বরে একটা উদ্দীপক আমাদের দেওয়া আছে, তাই না, একটা উদ্দীপক দেওয়া আছে, সে অনুপাতে ক এবং খ নম্বর বলছে। তো এভাবে এটা একটা এটা একটা উদ্দীপক, এই উদ্দীপক মোতাবেক আমাদের খ এবং ক ক এবং খ নম্বর উত্তর বলছে। তারপর এটা একটা উদ্দীপক হবে, এই উদ্দীপক মোতাবেক আমাদের ক এবং খ নম্বর প্রশ্ন উত্তর দিতে হবে। তারপর সাত নম্বর বলছে যে এই ধরনের বিষয় থাকবে পাইচার্ট, এই পাইচার্টটা মোতাবেক এখানকার উত্তরগুলো আমাদের প্রশ্ন উত্তরগুলো দিতে হবে। তারপর এখানে বলছে যে এটা একটা প্রশ্ন, এই উদ্দীপক ক পরিসর নির্ণয় করতে হবে, খ এবং গ উত্তর লিখতে হবে।